Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি। তো এই যে সকাল সকাল মুখ ধুয়ে ধুয়ে ফ্রেশ হয়ে আসলাম, আর জুইকে ডাকতেছি ব্রাশ করার জন্য, ও বাইরে খেলছে। চলো ওকে ব্রাশ করিয়ে দিই, আগে ব্রাশ করিয়ে দিই, তারপর বাকি কাজকর্ম করি। সকাল সকাল ও ব্রাশ করার কথা একদমই শুনতে চায় না। তো এই যে মশারি তোলা হয়নি এখনও, বিছানা গোছানো হয়নি, সব কাজকর্ম বাকি আছে। এই দিকটা অন্ধকার হয়ে আছে, লাইটটা জ্বালিয়ে দিই। আর এই দেখো রান্নাঘর এখনো ওরকম পড়ে আছে। সকাল সকাল কি সুন্দর রোদ উঠে গিয়েছে।
বৃষ্টি যেদিন করে হয় রাত্রিবেলা করে, সেদিন করে আর এই চারা গাছগুলোতে জল দিতে হয় না। আর এই তো বৃষ্টি কালকে হয়নি, তো আজকে এই যে জল দিয়ে দিলাম। আর আমার গোলাপ ফুলের চারাটা নষ্ট হয়ে গিয়েছে,
উল্টো দিকে করে রেখে দিয়েছি, তা না হলে কি হয়, এই যে বৃষ্টির জল মানে ছিটে পড়ে আর কি। ভিতরের জামা কাপড়গুলো গোছানো আছে, কিন্তু উপরেরগুলো গোছানো নাই, সব ভর্তি হয়েছে। ওই খাটিয়ার উপরে রাখলে ভিজে যায়, তাই সব এই চেয়ারের উপরেই রেখে দিয়েছি, পরে এগুলো গুছিয়ে নেব। সকাল সকাল কি কিনে যাচ্ছে?
টাকা দাও, স্লাইম কিনবো।
কি কিনে যাচ্ছে?
স্লাইম
স্লাইন।
সেরকম জেলের মতন মাখার উপর
ও, ওগুলো কোথা থেকে দেখে শিখলে আবার?
দেখছি একটা দোকানে,
ও দোকানে দেখছো, তাই ওইটা লাগবে এখন সকাল সকাল।
যেই দোকানে যে পেন্সিল আনতে গেছিল অনেক কালারিং গাদার কালারিং গাদার ছিল যে, ওই দোকানেই দেখছিলাম।
ওগুলোই তোমার চোখে পড়ে না? কোথায় কি, কোথায় ক্লে, কোথায়।
আমরা জুইকে নিয়ে যেই মেলাতে যাই না কেন, এত এত মানুষ, এত এত দোকান, এত সব কিছুর ভিড়ে ওর এত সাজার জিনিস, খেলনার জিনিস সব কিছু ছেড়ে ওর একটা জিনিসই চোখে পড়ে যায়, সেটা হচ্ছে ক্লে। এই কয়েকদিন আগে ক্লে ক্লে করছিল, তাই ক্লে নিয়ে দেওয়া হলো। দুইটা মেলাবাড়ি গিয়ে দুইবার নিয়ে নিল ক্লে, একদিন করে খেলে শেষ। একটা করে ক্লের প্যাকেট মনে হয় 50-60 কি 70-80 টাকা করে নেয়। তো শুকিয়ে যায় আর কি তাড়াতাড়ি, বাইরে বের করলেই শুকিয়ে যায়। আর আজকে এই যে ওর বাহানা, স্লাইন নাকি দেখেছে একটা দোকানে। প্রথমে তো মোবাইলে দেখে কিভাবে খেলে ওগুলোও দেখে, দেখার পর এই যে দোকানে গিয়ে সেদিন যে দোকানে গেলাম, এত কিছুর মধ্যে ওর ওইটাই চোখে পড়েছে। আমিও বুঝতে পারিনি যে ওটা দেখেছে। অনেক জিনিস ছিল দোকানে। আমি তো অনেক বুঝিয়ে বুঝিয়ে ওকে আর বললাম যে অন্য দিন যেদিন যাব সেদিন নিয়ে দেবো। এই সময়ে ও নিয়ে আসতে বলছিল, ওর নাকি লাগবে, ও খেলবে। তো তারপরে আমি তো বুঝিয়ে বাজিয়ে রেখে দিলাম, কিন্তু রাত্রিবেলা তারপরে ওর বাবা গিয়ে নিয়ে এসেছিলো। তো যাই হোক, এই দেখো এই যে গোলাপ গাছটা একদম নষ্ট হয়ে গিয়েছে, শুকিয়ে যাচ্ছে, জানি না কেন। জলও দেওয়া হয় তারপরেও, আর রোদেও রেখে দিয়েছি তারপরেও। কিন্তু ফুল হয়েছিল মনে হয় দুইটা, ওই বছরে একটা ফুল একটাই হয় মনে হয় গাছে, একটা কি দুটা। তারপরেও হচ্ছে কি বলতো, একদম পুরোপুরি যে গোলাপটা হবে সেটা হয় না, একটা দুটো ফুলের পাপড়ি হয় শুধু, তাতেই ঝরে পড়ে যায়।
তো গাছটা যতদিন পর্যন্ত না সরাচ্ছি এখান থেকে একটা ভয় লাগে, কারণ জুই এদিকে হাঁটাচলা করে, যদি হাত দিয়ে ধরে আর কাটার ফুটে যায় আর কি হাতের মধ্যে। তো এই জন্য ভাবলাম যে চলো আজকে গাছটাকে ফেলেই দিই, এটা আর হবেও না, নষ্ট হয়ে গিয়েছে। তো এই যে তুলতে একটু কষ্ট হচ্ছিল কারণ ভিজে মাটি। কয়েকদিন ধরেই ওকে বলছিলাম যে চারাটা ফেলে দিয়ে আসো, ফেলে দিয়ে আসো, করতে করতে আমিই ফেলে দিচ্ছি। আর একটা ঝুড়ি আছে ওটার মধ্যে ওগুলোও চেঞ্জ করতে হবে, লতা পাতাগুলো নষ্ট হয়ে গিয়েছে। তারপরে চলে আসলাম এই জায়গাটা একটু গুছিয়ে নেবো, মানে পরিষ্কার করে নেবো আর কি। আর ছাই বের করে এই কড়াইয়ের মধ্যে রেখেছিলাম কালকে, এত ছোট হয়ে গিয়েছে উনুনটা, মানে ভিতরটা, আর মুছতে মুছতে আর মাটি দিতে দিতে একদম তাড়াতাড়ি ভর্তি হয়ে যায়। এক বেলা রান্না করতেই একদম ভর্তি হয়ে যায় ছাই দিয়ে, তারপরে আর ভালোভাবে জ্বলতেই চায় না। আর বৃষ্টি হলে এই জায়গাটা খুব স্যাঁতস্যাঁতে হয়ে থাকে, কারণ বারান্দা আর হচ্ছে নিচের মাটিটা একদম সমান হয়ে গিয়েছে দেখতে পাচ্ছ। তো আজকে কোনো রকম পরিষ্কার করি, সিমেন্ট নিয়ে এসে কালকে মুছতেই হবে। কালকে হচ্ছে পরশু দিন হচ্ছে পয়লা বৈশাখ, তো তার আগে মুছতেই হবে আমাকে। সিমেন্ট থাকলে তো প্রতিদিন ঘর মোছাটাও কোনো ব্যাপার না, যেহেতু এখন সিমেন্ট দিয়ে মুছি, এখন মাটি দিয়ে মুছলে এই যে বৃষ্টি হলেই একদম পিছলা হয়, পা স্লিপ কেটে যায়, তখন আরও ভয়টা বেশি থাকে। তো এই যে বারান্দা ঘর এগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর কালকে রাত্রিবেলা জল নিয়ে এসে বালতিতে রেখে দিয়েছিলাম বারান্দার মধ্যে, ওই রাতের জলটাই চারা গাছগুলোতে দিয়ে দিলাম, শুধু শুধু ফেলে দেবো জলটা। আর দেখো তো চেয়ারের জামা কাপড়, এই বেঞ্চে কতগুলো জামা কাপড় ভিজা টিজা হয়ে আছে, দেখতে একদম ভালো লাগে না। ঘরে আর কত রাখবো। আর আলনা আমরা নেই না এই কারণে, আগে তো ছিল আলনা একটা, কারণ আমাদের ঘরে আলনা রাখলেই এত পরিমাণে ইঁদুরের অত্যাচার শুরু হয়ে যায়, কারণ যেহেতু এক ঘরেই ওখানেই খাবার টাবার সব কিছু রাখা হয়, তো এই জন্য আর কি ইঁদুরের উৎপাতটা বেশি পরিমাণে হয়ে যায়, তখন জামা কাপড় কেটে নষ্ট করে দেয়, তাই নেই না। তারপরে চলে আসলাম এখন ঘর গোছাতে। বিছানা এখনও গোছানো হয়নি, মশারি তুলে রাখা হয়নি। আগে তো মশারিটা একদম এক কোনায় রেখে দিতাম খুলে ঠুলে, কিন্তু এখন আর পারি না, কারণ নিজেই এরকমভাবে বেঁধেছি যে নিজের বানটা নিজেই খুলতে পারছি না আমি, তো তাই এভাবে মাঝখানেই ঝুলিয়ে রেখে দিই। তো তারপরে এই যে বালিশগুলো সাইড করে রেখে দিলাম। আর কালকে তো বেড কভার বালিশ কভার এগুলো সব ধুয়েছিলাম, তাছাড়া জামা কাপড়ও সব ধোয়াধুয়ি করাই আছে। আর কালকে হচ্ছে আজকে একটু ঘরটা ঝাড়াঝাড়ি করব, কালকে মোছামুছি করব। কয়েকদিন ফ্যানটা ব্যবহার করা হলো, আর এই ফ্যানটা না তাড়াতাড়ি অনেকটা নোংরা হয়ে যায়, মাকড়সার জাল ঠাল কীরকম যেন ধুলা ঠুলা সব একদম ভিতরে ঢুকে থাকে। তো এই বিছানার ঝাড়ার ঝাড়ুটা দিয়ে ফ্যানটা একটু ভালো করে ঝেড়ে নিলাম আর কি, তাহলে কাঠিগুলো ভিতরে ঢুকে ভিতরটাকেও পরিষ্কার করে, না হলে তো খুলতে হয়। তারপরে এখন একটা নতুন গামছা আছে, এই গামছাটা বেশি একটা ব্যবহার করা হয় না, তো হাতের কাছে গামছাটা পেয়ে গামছাটা নিয়ে একটু এক কোনাটা ভিজিয়ে রেখে ভালো করে চিপে নিয়ে ফ্যানটা মুছে নিচ্ছি। কাঁচা মাটির ঘর তো একটু ধুলা বেশি পরিমাণে হয়, তো ঝাড়ু দেওয়ার সময় ধুলাগুলো উড়ে উড়ে এই ফ্যানের মধ্যে পড়ে, তাই আরও তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। আর এই সাদা রঙের র্যাক ঝুড়িটা আজকে আরেকটু মুছে নিলাম। অনেক দিন হয়ে গেল সুকেসটা ভালোভাবে মোছা হয় না, এদিক সেদিক কাজগুলো করতে করতে আর সুকেসের দিকে ধ্যান দেওয়া হয় না। তার মধ্যে রান্নাও এখন বাইরে করি, তো সুকেসটাও আর মোছার কথা মনেই থাকে না। আর আগে যখন ঘরে রান্না করতাম তখন কিন্তু প্রায় প্রত্যেক দিনই সুকেসটা মুছে মুছে রাখতাম, না হলে তেল ছিটে হয়ে যেত। আর উপরের কাপড়ের সিলিংটা তো বছরে একবারই মনে হয় খোলা হয়, একবারে খুলে নিয়ে গিয়ে একদম নদীতে নিয়ে গিয়ে ভালোভাবে পা দিয়ে কেচে কেচে ধুয়ে নিয়ে আসি, কারণ ওটা প্রচণ্ড নোংরা হয় আর সব সময় তো খোলা সম্ভবও না এতটা উঁচুতে, তার মধ্যে অনেক পরিমাণে বান দেওয়া থাকে চারিদিকে। আর একদিন খুলতে গেলে তার পরের দিন এটা লাগাতে অনেকটাই অসুবিধা হয়, তার মধ্যে ধুয়ে ঠুয়ে শুকাইতেও দুই একদিন সময় লাগে আর কি। তো তখন উপরের সিলিংটা দেখতে ভালো লাগে না, তো এই জন্য সবসময় খোলা হয় না, ওই বছরে একবারই খোলা হয়। মাথার পাকা চুলগুলো দেখো না কিভাবে বেরিয়েছে, প্রচুর পরিমাণে চুল পেকে গিয়েছে। কিছু করার নেই, কালার ফালার করবো না, আর কালো করারও কোনো ইচ্ছে নেই, যেরকম আছে সেরকমই থাকবে। তো এদিকে যাই হোক বাসনপত্র নিয়ে আসলাম, আর ওই যে কড়াইয়ের মধ্যে ছাই বের করে রেখেছিলাম, তো ছাই সহ আর বাসন মাজার সাবান দিয়ে মিক্স করে বাসনগুলো মেজে নিচ্ছি, তাহলে খুব ভালো পরিষ্কার হয়। আগে বাসনগুলো মাজা ধোয়া করে নিয়ে তারপরে এই যে হ্যান্ডেল হাতা, প্রেশার কুকার, তারপরে হাঁড়ি, মানে যেগুলো যেগুলোর মধ্যে কালি লেগে আছে আর কি, সেগুলো সেগুলো পরে আমি আগে এগুলো ঘরে রেখে দিয়ে এসে তারপরে ওগুলো বালু ঠালু দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব। এখন আমাদের কলের পাড়টা অনেকটাই পিছনে হয়ে গিয়েছে, তবে একদিকে বাড়ির ভিতরেও হয়ে গিয়েছে, কারণ পিছনের দিকটা ঘেরা আছে। আর দূরে হওয়ার কারণে বারবার এরকম করে বাসন একটা দুটো করে নিয়ে যেতে একদমই ভালো লাগে।
কিছু কাজকর্ম করতে করতে অনেকটাই দেরি হয়ে গেল। তো এই যে স্নান করে আসলাম, এখন রান্না বান্না করবো, দেখা যাক কি রান্না করি। আর ওর তো শরীর প্রচণ্ড খারাপ, ওইদিকে দোলনাতে শুয়ে আছে, পেট পেট ব্যথা আর কি। ওষুধ নিয়ে এসে খেলো, তারপরেও কমছে না। জুই ধুলা নাড়বি না, হ্যাঁ মাটি ধুলা নাড়বি না কিন্তু। ওই যে ওখানটায় খেলতেছে ঘরের মধ্যে।
সারাদিনের এটাই হচ্ছে আমার সব থেকে বড় জ্বালা, উনুন ধরানোটা। তো এই যে সুপারি পাতা নিয়ে আসলাম, আর এগুলো শুকনো পাতা, তারপরেও দেখো এত তাড়াতাড়ি ধরতেই যায় না, জানি না কেন। তো প্রথমে তো ধরাচ্ছিলাম, তারপরে আবার নিভে গেল, আবার ধরাবো, এরকম করেই আর কি কোন সময় ধরে যাবে ভালোভাবে।
মাঝে মধ্যে যখন আর অনেক মানে চেষ্টা করার পরও ধরাতে পারি না, তখন জুইয়ের বাবাকে বলি যে তুমি ধরিয়ে দাও উনুনটা বসে থেকে। তো আজকে আর ওকে বলতে পারছি না, কারণ আজকে ওর শরীর খুব খারাপ, পেটে ব্যথা 2 দিন ধরেই। তবে একটা জিনিস খুব শান্তি লাগে, এত কষ্ট করে এত পরিশ্রম করে রান্না করার পর খাওয়া দাওয়াটা মানে বেশ ভালো হয়। উনুনের রান্নাটা একটু অন্যরকম লাগে খেতে। আর আমার ঘরের জিনিসগুলো নষ্ট হয় না, শোকেস টোকেস তেল ছিটেও হয় না, এই জিনিসটা আমার খুব ভালো লাগে। এই জন্যই বাইরে রান্নাটাই বেশি করি, আর এই জন্যে গ্যাসটাও ভরতেছি না। অনেক চেষ্টা করার পর উনুনটা ধরিয়ে দিলাম, ধরিয়ে দিয়ে ভাত রান্না করলাম, তারপরে ডাল সেদ্ধ বসিয়ে দিয়ে।
তো ভাত রান্না হয়েছে আর ডালটা সেদ্ধ বসিয়ে চলে আসলাম একটু ভিডিওটা আপলোড দিতে। আপলোডে বসিয়ে দিয়েছি, কিন্তু বাড়িতে একদমই নেটওয়ার্ক পায় না, তাই হচ্ছিল না। এই দেখো কত বড় বড়,
এই যে আলু কেটে দিল জুইয়ের বাবা, এইরকম করে বড় বড় করে কেটে নিয়েছে। দেখো সরু সরু করে কাটলে অনেকটা সময় লাগে, আর এগুলো অনেক ছোট ছোট আলু। আর এখানে আমি ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে রান্না করতে করতে সত্যিতেই অনেক দেরি হয়ে গেল। এই যে একটা মোটা লাকড়ি দিয়েছি, এটা এত ভালো জ্বলতেই ছিল না, তারপরে আর একটা বাঁশের বাতা নিয়ে এসে দিয়ে দিলাম। তো এদিকে ডাল সেদ্ধ হয়ে গিয়েছে। উনুনটা ভালোভাবে ধরলে না এত দেরি লাগে না রান্না করতে, আর যদি এরকম কখনো জ্বলে কখনো নিভে যায় তাহলে অনেকটা সময় লেগে যায়। তো ডালটা ঘেটে নিলাম, ভালোভাবে ঘাটাই হয়নি, তাই আরেকবার ঘাটতে হবে, কারণ তখন ভালোভাবে সেদ্ধ হয়নি ডালটা। আর ডালটা ঘেটে নেওয়ার আগে কিন্তু আমি লবণ হলুদ দিয়ে নিয়েছি। তো এখানে জুইয়ের জন্য ভাত রেডি করে নিয়েছি, আর জুইয়ের বাবার জন্য ভাত রেডি করে নিয়েছি, ডাল আর ভাত আর হচ্ছে আলু ভাজা। এই হচ্ছে আমাদের আজকের খাওয়া দাওয়া। তো ওরা খেতে বসে পড়ুক এদিকে, আর এদিকে আলু ভাজাটা হইলে পরে আমি ওদেরকে আলু ভাজা দিয়ে দেবো। তাই আমি এখন বসবো না, আগে আলু ভাজাটা নামিয়ে রেখে তারপরে ওদের খাওয়া হবে, তারপরে আমি খেতে বসবো। এই হচ্ছে আমাদের ডাল।
বিল। গুড আফটারনুন বন্ধুরা। তো একটু এই যে লিপস্টিক পরে নিলাম, একটা দুটো রিলস বানাবো বলে, আর এই ড্রেসটা পরে নিয়েছি। এটা একটু মানে ডিসকালার হয়ে গিয়েছে, তার মধ্যে তিথি পড়েছে তো পরেই আছে, কোথাও পরে সরে যাই না। আর তার ভিতরে যে টি শার্টটা পরে নিয়েছি আমার কালো রঙের। আর এই যে লিপস্টিকটা দেখতে পাচ্ছ, এটা সেদিন আমি বাজার থেকে নিয়ে এসেছিলাম, কারণ এই কালারটা আমার খুব পছন্দ, অনেক দিন ধরেই খুঁজি। আমার লিপস্টিক তো অনেক আছে মেকআপের সেটের সাথে, কিন্তু <clears throat> ওইগুলো হচ্ছে এই রকম কালার নেই।
আর এইরকম কালারটা অনেক আগে আমি যখন দিল্লিতে ছিলাম, মানে প্রথম আর কি, তখন যখন নতুন বিয়ে হয়েছিল তখন জুইয়ের পাপা আমাকে নিয়ে এসে দিয়েছিল, আমার দারুণ পছন্দ হয়েছিল। কিন্তু এখন এখানে অনেক দিন ধরেই খুঁজি খুঁজি তো পাই না, হয়তো মেশো বা ফ্লিপকার্ট বা নাইকাতে পাওয়া যাবে, কিন্তু সেখান থেকে আমি নেইনি, বাজারে খুঁজেছিলাম। তো সেদিন বাজারে গিয়ে এই কালারটা খুঁজতেই আমি পেয়ে গেলাম। আর দেখো কি সুন্দর, আমার ভালো লাগে এই যে।
তারপরে আর রাতে কোনো কিছুই ভিডিও করা হয়নি, কারণ ভালো লাগছিল না। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবার জন্য রইলো অনেক অনেক ভালোবাসা। চ্যানেলটি সাবস্ক্রাইব।